প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে পুজো চলে আসছে, যে আসে না, পার্শ্ববর্তী নদিয়া থেকে আসছে, একটা অত্যন্ত বড় চ্যালেঞ্জ থাকে। সেই চ্যালেঞ্জটা পুলিশ নেওয়ার জন্য তারা মানসিকভাবে মাননীয় জেলা পুলিশ সুপার গত বছরের থেকে কিছু শিক্ষা নিয়ে আরো কিছু দুটো আড়াইটার পরে appeal to all of you, যারা পুজো কমিটি আছেন তারা যাতে এইটাকে।
আর আজকে যে আমরা প্রোগ্রাম করলাম, এখানে টোটাল 30টা 35টা কমিটিকে ডাকা হয়েছিল। ও যে পূজার যে চেক আছে আজকে ডিস্ট্রিবিউট হলো। আর আমরা টোটাল 2302 চেক যে লাস্ট ইয়ার যে পূজা টোটাল পূজা কমিটি পেয়েছিল, এবারও 2302 চেক আমরা দিয়েছি। আর এক্সট্রা করে আমরা মুর্শিদাবাদ 110 চেক এক্সট্রা আমরা রিকোয়েস্ট করে গভর্নমেন্ট থেকে এনেছি। 110 এক্সট্রা পূজা চেক দেওয়া হচ্ছে, মতলব টোটাল হলো আমাদের মোর দেন 2400 চেক আমরা টোটাল দিলাম। পূজা অলমোস্ট 4500 থেকে 5000 বেশি রেজিস্টার্ড পূজা আছে, আনরেজিস্টার্ড তো ওর থেকেও বেশি হবে। তো সবাইকে তো দেওয়ার পসিবল নেই, যে ফাইনাল যে আপার লিমিট আছে ও হিসাবে আমরা এখন দিয়েছি। পূজার সব থানা ওয়াইজ যে মিটিংগুলো আছে, সব পূজা কমিটির সঙ্গে মিটিং হয়ে গেছে। আমরা 500 টেম্পোরারি হোমগার্ড পেয়েছি, 500। তো 500 যে টেম্পোরারি, লাস্ট ইয়ার আমরা 450 পেয়েছিলাম, এবার একটু রিকোয়েস্ট করে আর এক্সট্রা বাড়ানো হয়েছে, 500 টেম্পোরারি হোমগার্ড পেয়েছি। তো ওদের জন্যে আমরা ডেডিকেটেড একটা ইউনিফর্ম রকম করছি। ইউনিফর্ম মানে একটা টি শার্ট থাকবে, ওর টেম্পোরারি হোমগার্ড মানে দূর থেকে পৌঁছানো যাবে, মানে আইডেন্টিফাই করার খুব ইজি হবে কি এই ভিড়ের মধ্যে এই যে আছে টেম্পোরারি হোমগার্ড, ওর রেসপন্সিবিলিটি যেরকম যে গভর্নমেন্ট ডিসাইড করে দিয়েছে কি ও টেম্পোরারি হোমগার্ডের রেসপন্সিবিলিটি হবে ভিড়কে ঠিকঠাক করে রাখা। বাকি ট্রাফিকের জন্যে তো আমাদের সিভিক আছেই। তো এই যে থানা হিসাবে আবার যেখানে যে বেশি থানা, জেসে বেশি বড় যে এরিয়া আছে, জেসে বেরামপুর আছে या মুর্শিদাবাদ, ওখানে বেশি টেম্পোরারি হোমগার্ড নেওয়া হচ্ছে। যেখানে ছোট থানা ওখানে কম করে নেওয়া হবে, বাট সব থানায় কিছু না কিছু টেম্পোরারি হোমগার্ড আমরা নেব। এনার কাজ হবে for 10 days to assist police in মানে ক্রাউডকে মুভমেন্ট, পান্ডাল উন্ডাল যেখানে ভিড় বেশি হয় ঠিকঠাক করে ক্রাউডকে ঠিকঠাক চ্যানেলাইজ করা, এগুলো কাজ থাকবে টিএজি। আমরা 3 দিন ওর যে গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছে 3 দিন ট্রেনিং দিতে হবে আর 7 দিন কাজ নিতে হবে। আমরা অলরেডি প্রসেস চালু করছি। যেরকম লাস্ট ইয়ার যে প্রসেস ছিল, কোনো লটারি ওয়াটারি या কোনো ভিআইপি পাসগুলো হবে না এখানে, সেম সেম সিস্টেম এবারও থাকবে। জেনারেল পাবলিক যেখান থেকে যাকে যে নর্মাল পাবলিকের লাইন আছে ওখান থেকে নর্মাল ইয়া ভিআইপি যা আছে ওখান থেকেই যাবে, কোনো লটারি কুপন কোনো সিস্টেম নেই। কিছু কিছু লোক আছে জেসে জেসে কোনো জাস্টিস ইয়া কোনো মতলব গভর্নমেন্ট খুব বড় পোস্টে কেউ আসলে ওদের জন্যে আমাদের কিছু ভিআইপি কিছু পাস রেখেছি যে পুলিশের কাছে আছে, পুলিশ যাকে ভাববে ওকে দেবে, যে ডিএম সাহেব আছেন ইয়া ডিস্ট্রিক্ট জাজ সাহেব আছেন ইয়া এটি যে কিছু কিছু যে সাংবিধানিক কোনো পোস্টগুলো যে হোল্ড করে। আদারওয়াইজ অ্যাজ সাচ জেনারেলি আমরা আর কোনো এরকম কোনো ভিআইপি লাইন ইয়া ভিআইপি এরকম কিছু নেই, যে নর্মাল যে লাইন আছে ওরকমই থাকবে। লাস্ট ইয়ার এই ছিল, এবারই আমরা সেম, because যে সিস্টেম ঠিক আছে ওকে জবরদস্তি চেঞ্জ করার দরকার নেই, সেমই থাকবে। ডিটেলে 26 তারিখে কথা বলবো, যখন রবীন্দ্র সদনে প্রোগ্রাম হবে, ওখানে ট্রাফিক রিলেটেড স্পেসিফিক একটা প্রোগ্রাম করবো। ওখানে কোন কোন জায়গা থেকে নো এন্ট্রি, কোথায় কোন রাস্তা থেকে টোটো এন্ট্রি করতে পারবে না, কোথায় নো এন্ট্রি থাকবে, কোন এক্সট্রা যে ইমার্জেন্সি রুট, কন্টিনজেন্সি রুট, কোনো রকম কোনো ইমার্জেন্সি হলে কোথায় থেকে বেরোতে হবে, এগুলো আমরা সেদিনে ডিটেলে আমরা জানাবো।
Bangla Today Now.